দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টাইলসের কম্বিনেশনে বাসাবাড়ির ডিজাইনগুলো করা হয়েছে। এই যে দেখেন এখানে এই ধরনের Tiles লাগানো হয়েছে এবং ফ্লোরের টাইলসটা দেখতে পাচ্ছেন, ফ্লোরের Tiles. এবং অপোজিটে দেখতে পাচ্ছেন এখানে ওদের নামাজের স্থান। সো তার উপরের অংশে এখানে অ্যাড করে দিছে। সো এটা হলো আরেকটা রুম। এই রুমের পুরোটা Tiles করা হয়েছে এখানে। সো যারা ইন্টেরিয়রের কাজ করতে চাচ্ছেন রাজশাহীর বা বাংলাদেশের যে কোনো জায়গায়, তারা চাইলেই আমাদের এই ইন্টেরিয়র টিমের সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে আপনারা সকল ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন মাশাআল্লাহ। সো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো টাইলসের কম্বিনেশন। বাসার প্রতিটা ফ্লোরেই টাইলসের কাজ করা হয়েছে। সো এখানে ফ্লোরের Tiles যা দেখছেন সবগুলোই ফ্লোরের Tiles. সো এটা আরেকটা রুমের Tiles. সো ইন্টেরিয়র রিলেটেড যে কোনো কাজের জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নিরাশ করব না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কিছু নিয়ে। সো Tiles নিয়ে যদি কারো ইনকোয়ারি থাকে অবশ্যই জানাবেন এবং ইন্টেরিয়র কাজের জন্য সবাই আমাদেরকে নক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখ ভালো লাগে।